কয়টা বাজে দেখেন তো, এই কাম শেষ করবেন কখন? কাজ
খালি কামে খালি ফাঁকি দেয়। বেলা 10টা বেজে গেছে, মা অনেক যাইলে মালিক কি কইব আমারে? হ্যাঁ, দেই একটা ফোন দিয়া। হ্যালো, কিরে তুই কামে যাবি না আজকে?
ফোন দেয়। I hey boss phone দিছে। Hello boss, hello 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 ওস্তাদ, কি কমেন কোন কোন? ও আসতেছি, দাঁড়ান দাঁড়ান ওস্তাদ, একটু খাইতে লেট হয়েছে তো তাই একটু আইতেছি। ওকে ওকে, দাঁড়ান একটু ফোনটা রাখলাম। খাইছি কি ওর বানাইছে, এত দেরি হলাম আজকে রানতে যে একটু দেরি হয়ে গেছে রে। আজকে উস্তাদ আমার খেলাবে না, মানে মেরে লাবে না।
এত বেলাকে খাইতে হয় বেটা, বেলা বাজে কয়টা হনে? 10টা বাজে আছে, হনা আয়স না। মালিক একবার যাইলে দেখিস নি কি আরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হেল্পার রাখছি, বেলা 10টা বেজে গেছে, হনা হয় না। বেলা জমিদার হেল্পার লিয়া বেটার কামে দিলে যে আজকে যে কোন বড়টা শুনি মালিকের এত এসে রে, মালিকে নিজে ধরে আঙুলকে কাম কাজ করে। হেবেরা যদি এরপরে যদি আমরা দেরিতে যাই তাহলে কি অবস্থা হইব? হ্যাঁ,
ও ওস্তাদ এদিকে দাঁড়ায় রয়েছেন কে?
বেলা কয়টা বাজে? অনাইছ জমিদার হয়ে গেছে, জমিদারের মতন তুমি এনে কামে যাইবা। বেলা 10টা বাজে, তুমি ঘড়ি টাইম দেখছো? 10টা বাজে হনা আয় না, যাইলে মালিকে নিজে সহকারে আঙুল কাম কাজ করে। আরে হে জায়গাতে হে মালিকের একটু সেভাবে কাম করে দিতে না, আর মালিককে এত ইয়া নেই করে দিয়ে আমাকে বেতনটাকে আমাকে চেহারা দেখে দিব।
হক করে তো দেয়া লাগবে না।
তুমি এসো না 10টা বাজে কামে,
চলেন উস্তাদ চলেন, আমি কাম করি পরে কথা কই।
চলো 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 ওস্তাদ কাম করি,
চলেন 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 উস্তাদ চলেন চলেন উস্তাদ, তাড়াতাড়ি চলেন, আজকে মেলা দেরি হয়ে গেছে কামে আমাকে।
চলো চালু কর চালু কর।
চলো চলো।
মিট্টি লয়া একটু না বালুটি গোছা, বালুটি বালুটি বানা দেয়া, যা বালুটি বানা বানায় দে, বালুটি বানা বানায় লয়া তাড়াতাড়ি লয়া, তাড়াতাড়ি লয়া বালুটি লয়া তাড়াতাড়ি।
আচ্ছা বানাই আসি উস্তাদ।
বাজে কয়টা, মিস্ত্রির কোনো খবর নাই নাকি? ওই যে দেখা যাইতেছে, মনে হয় আইসে দেখা যাইতেছে, একটু দেখি কি বাজে। কয়টা বাজে দেখেন তো, এই কাম শেষ করবেন কখন? কাজ কত কাজ করে রয়েছে, এই কাজ শেষ করতে হইব না?
ভাই হেল্পার একটা লইছি তো, এরকম হেল্পার একটা লইছি, এই হেল্পারের একটু ঝামেলা হয়ে আছে এই জন্য।
এরকম না, এরকম শোনেন শোনেন, এরকম কাজ যদি আমার এরকম থাকে, এই কাজ কি শেষ করতে পারবেন আপনারা?
ইনশাল্লাহ করে দেবো করে দেবো।
না না, পরে যদি বলবেন যে স্যার লস হয়ে গেছে, এটা করতে পারতাছি না, এটা করতে পারতাছি না, হেল্পারের দোষ, এই দোষ, এই দোষ, কত দোষের কথা বলে।
এটা একটু হেল্পারের লেগে একটু ঝামেলা আছে ভাই, একটু ঝামেলা আছে, সমস্যা নাই আল্লাহ।
না, হেল্পার পরিবর্তন করেন, চেঞ্জ করেন এইসব হেল্পার। আর কাজ যেই কাজ আছে এই কাজ শেষ করেন, তাড়াতাড়ি শেষ করেন।
হ্যাঁ নতুন হেল্পার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শেষ করে দেবো নি। না হয়ে যাবো, আল্লাহ রহমত হয়ে যাবো, টেনশন করে
উস্তাদ
হ্যাঁ, তাড়াতাড়ি কর, বালু তাড়াতাড়ি গোলা। মালিকের সিলাসিলি করতেছে আমগো লগে। 10টা বাজে আইসো, তাহলে গোলা আপনি কি করছ? আপনি আরো তাড়াতাড়ি করো। এই আপনি একটা ঠান্ডা নিচে দেবো ধরে।
না, না, স্যার, আপনি
বালু করে। এই যে আপনি ধরে এই এই আপনি দিবি, এই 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 দেখছো তুই, এটা বালু আস্তে আস্তে, এটা আস্তে আস্তে এটা কি হইব, সিমাইব কবে শিখবি কবে? এই আপনি সিমাইব দেখবি এই। হ্যাঁ, তোর লাগে আমার দৈনিক বাড়িওয়ালা সিলা যদি ভালো লাগে কিরে দেখছো? হ্যাঁ, এই আপনি ইয়ে কর। হ্যাঁ, আমি ইয়া করলাম, আমি সেদিকে আমি এখানে ইয়া করে দেয়া।
যান করেন।
হ্যাঁ, যা, যা, আয়। তুই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি আয়, ভালো লিয়া, ভালো লিয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ভালো লিয়া করে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ভালো লিয়া, ভালো লিয়া, ভালো লিয়া, ভালো লিয়া, ভালো লিয়া আয়।
ভিডিওটা গুলা কিরকম লাগলো আপনাদের?
যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিবেন।
করে দিবেন।
আপনাদের যদি মন আমরা জয় করতে পারি তাহলে আমাদের সব ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার সব দিয়ে দিবেন। তাই বন্ধুরা, আপনাদের জন্য আমরা এত দূর আসতে পারছি, তাই দোয়া করবেন যেন আরও এগিয়ে যাইতে পারি। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।